শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর যেহেতু কিছুদিন ধরে তোমাদের সাথে আমার বাড়ির কাজগুলো শেয়ার করা হয়নি, তো এবার থেকে তোমাদের সাথে আমার বাড়ির সকালের কাজকর্মগুলোও শেয়ার করব। তো এদিকে দেখো রান্নাবান্নার কাছে চলে এসেছি। তো জলটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে জলটা গরম হয়ে যেতে চালটা ধুয়ে ছেড়ে দিয়েছি। দিয়ে এখানে দেখো মশলা করতে বসে গেলাম। বলতে আজকে হবে চিকেন, রবিবার মানে চিকেন, তাই না? সানডে মানে চিকেন না হলে হয় না, মানে ভালোই লাগে না। তো এই জন্য দেখো চিকেন হবে। তোমাদের দাদাভাই বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, তার জন্য দেখো ওখানে আমি সমস্ত মশলা করে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি। তো আলুটা আমার কাটা হয়ে গেছে। তো এখন দেখো পেঁয়াজটাও কেটে নিচ্ছি আমি। তো যেহেতু চিকেন হবে তো অনেকটা পরিমাণেই পেঁয়াজ লাগবে, তার জন্য অনেকটা পরিমাণেই পেঁয়াজটা আমি কাটতে বসেছি। আর এখন পেঁয়াজগুলো এত ছোটো ছোটো না, কাটতে মানে বিরক্তই লাগে। তো দেখো এই যে এক বাটি পুরো পেঁয়াজ কাটা আমার কমপ্লিট। তো এখন রসুন ছাড়াবো। আর রসুন ছাড়াতে সব থেকে বেশি বিরক্তি ভাব লাগে আমার, কারণ রসুনের সাইজগুলো যে মানে কোন বিদেশ থেকে যে তোমার দাদাভাই রসুনগুলো নিয়ে এসেছে সেটা বলতে পারবো না। তো এত ছোট ছোট রসুন মানে ছাড়াতে যেন সারাদিন লেগে যায়। তো দেখো রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে আদাটাও ছাড়িয়ে নিচ্ছি। তো আদাটা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যেহেতু মিক্সিতে বাটবো তার জন্য। আর আজকে আমি চিকেনটা পুরো গ্রাম্য পদ্ধতিতে সেরা স্বাদের চিকেন রান্না করবো। তো এভাবে যদি তোমরা রান্না করো না, দারুণ স্বাদ হয়, আমাদের তো বেশ ভালোই লাগে। তো এইদিকে দেখো আমার সমস্ত মশলা করা হয়েছে, টমেটো কেটে নিয়েছি 4-5টে মতো, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো কাল রাত্রে আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, সকালেও বৃষ্টি হয়েছে। এখন দেখো কত সুন্দর মেঘটা পরিষ্কার আর রোদটাও বেরিয়েছে। তারপরে দেখবে আবার বিকেলের দিকে মেঘ ঢেকে আসবে, বৃষ্টি হবে। এই হচ্ছে কদিন ধরে সকালে রোদ, তারপরে দুপুরে, বিকেলে, রাত্রে বৃষ্টি। তো এই যে দেখো কত সুন্দর রোদ বেরিয়েছে। আর আমাদের রান্নাঘরের সামনে দেখো কত সুন্দর একটা পেঁপে গাছ উঠেছে। আর এদিকে দেখো ভাতটা আমার হয়ে এসেছে। তো এদিকে আমি ভাবলাম ততক্ষণে আলুটা আমি ভেজে নিই। তো কড়াইয়ে তেল দিয়ে আমি আলুগুলো যে কেটেছিলাম তো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে এখন লাল লাল করে আলুগুলো আমি ভেজে নেব। তো দেখো আলুটায় হলুদ নুন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা এখন ভেজে নিচ্ছি আমি। তো আলুটা ভাজার পর আমি এবারে পেঁয়াজটা দেবো। তো আর একটু তেল লাগবে, যেহেতু তেলটা একটু কম দিয়েছিলাম আলু ভাজার সময়, তো আর একটু তেল দেবো আমি। তো এদিকে দেখো তেলটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি তেলটা অল্পই দিলাম, কিন্তু জানি না কেন এতটাই তেল হয়ে যায় আমার, তো বলতে পারবো না। তো মাংস রান্না হয়ে যাওয়ার পর অনেকটাই তেল মনে হচ্ছিলো। তো তোমার দাদাভাই আবার বকাবকি করছিলো যে এত তেল দিয়েছো, কিন্তু তেলটা আমি তেমন একটা দিইনি, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হতে হতে এখানে আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতের মারটা এখন আমি গড়িয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আর চিকেন না একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে না টেস্টটা দারুণ হয়, তার জন্য একটু কাঁচা লঙ্কা দিলাম। আর এদিকে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা সব কিছু দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষাবো। তো এই যে দেখো হলুদ দিয়ে দিয়েছি, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর তোমার দিলাম চিকেন মশলা আর একটু নুন, অল্প একটু নুন দেবো, যেহেতু মাংসটা আমি নুন বেশি করে দিয়ে ম্যারিনেট করে রেখেছি তাই জন্য নুনটা একটু অল্পই দিলাম। তারপর লাগলে পরে টেস্ট করে দিয়ে দেবো। তো এদিকে দেখো মশলাটা কষানো আমার মোটামুটি হয়ে গেছে। মশলা থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে এসে আর একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এখন এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংস মানে আমাদের মুরগির ঠ্যাং থাকবে না এটা কোনো দিনও হয় না, তাই জন্য দুটো ঠ্যাং নিয়ে এসে আজকে যেহেতু দুটোই পেয়েছে তাই দুটোই নিয়ে এসছে। দিয়ে দেখো এখন মাংসটা ভালো করে আমি এখন মশলার সাথে বেশ ভালো করে কষাবো, একদম হালকা আঁচে কষাবো যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে আসে, তারপরে আমি জল দেবো। তো এদিকে দেখো মাংসটা আমি এখন কষিয়ে নেবো ভালো করে। দেখো মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে, মাংসতে পুরো তেল ছেড়ে এসেছে। আর আমি মাংসতে এক ফোঁটা জল দিয়ে কষাইনি, জাস্ট হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি। তো দেখো কত সুন্দর তেল ছেড়ে এসেছে আর মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো যতটা ঝোল করব সেরকম পরিমাণে আমি জল দিয়ে দেবো। তো দেখো জলটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন ফুটে যাবে, তারপরে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো এই দেখো ঝোলটা এখন আমার ফুটতে এসছে, তো ফুটে গেলে নামিয়ে নেব। তো এই দেখো ঝোলটা আমার হয়ে গেছিলো, তো আমি নামাইনি, কড়াইয়ে রেখে দিয়েছিলাম। তো এখন জামবাটি মানে বাটিতে আমি নামিয়ে নেব। তো এই যে দেখো মাংসটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো দেখেই হয়তো বুঝতে পারছো কতটা তেল মনে হচ্ছে। তো এদিকে সালাডও কেটে নিয়েছি আর এদিকে দুজনের জন্য খাবারও বেড়ে নিয়েছি।
বন্ধুরা আজকে সানডে মানে আমাদের চিকেন হয়েছে, তো চিকেন হয়েছে আর এখানে স্যালাড, এখানে টমেটো কাটা, শসা কাটা আর গাজর। একদম পেঁয়াজ নেওয়া হয়নি,
ভালো
পেঁয়াজই কাটতে মনে নেই। তো যাই হোক পেঁয়াজ নেই,
কেক কেটেছে তো দেখতে হয়,
পেঁয়াজটা কাটতে মনে নেই, তো পেঁয়াজ না হলে ভালো লাগে না। পেঁয়াজটা কেটে নিয়ে আসি। আবার উঠে গিয়ে পেঁয়াজ কেটে নিয়ে এলাম। এই পেঁয়াজ না দিলে পেঁয়াজ একদম মনে ছিল না। তো সত্যি একদম স্যালাডে যদি পেঁয়াজ একটু না হয় না ভালো লাগে না। আর একটু জিরে গুঁড়ো ছিল, জিরে গুঁড়ো অল্প করে দিয়ে দিয়েছি। তো খাওয়া যাক এখন।
লঙ্কার যে গন্ধ হচ্ছে মনে হচ্ছে অনেক ঝাল।
আর দুটো দুটো লঙ্কা দিয়েছি একদম হলদা কুটকি লঙ্কা, ও ফাটাফাটি লঙ্কা পুরো, ঝাল মানে কি বলবো, হাত জ্বালা করছে।
আর দুটো দিন।
আর আমার তো এখানে ঠ্যাং, উফ চিকেন মানে একটু ঠ্যাং আসবে এখন। আর এটা হচ্ছে হ্যাচারি, কোনো কথা হবে না, আমাদের বয়লা কয়লা নয়, একদম হাড্ডি শক্ত মাংস। রান্নাও পুরো সেই লেভেলের। ওটাতে পেঁয়াজ, টমেটো, গাজর, শসা, মুখের স্বাদটাই বদলে গেল। আর শসা এমন একটা জিনিস, সত্যি ভারী ধরনের খাবার কোনো কিছু যদি খাওয়া হয় শসা কিন্তু হজম করে দেয়। শসা নিজে হজম হতে চায় না, কিন্তু সব খাবারকে হজম করে দেয়।
আজকে আমরা দুজনে বসেছি, ছেলে খাওয়া হয়ে গেছে, ও যেহেতু আজকে রবিবার টিউশন থেকে 2টো থেকে, তাই ও খেয়ে দিয়ে চলে গেছে, আমরা দুজন বসেছি এখন। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি পুকুর পাড়ে বাসনগুলো ধোয়ার জন্য। যেহেতু অনেকদিন তোমাদের সাথে পুকুর পাড়ে বাসন ধোয়া শেয়ার করা হয়নি, তাই ভালো আজকে চলো তোমাদের সাথে একটু পুকুর পাড়ে বাসন ধোয়া শেয়ার করা যাক। তো যে দেখো বাসনগুলো নিয়ে চলে এসেছি আমি পুকুর পাড়ে। তো বাসনগুলো এখন সব করা মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নেবো। একটা ধুতে গেলে আরেকটা পড়ে যায়, এই হয় পুকুরে বাসন ধুতে এসে। আর পুকুরে বাসন ধুতে এসে না আমার অনেক কিছু বাসনপত্র অনেক কিছু হারিয়েছে, যেহেতু পড়ে যায় বুঝতেই পারি না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।